فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। মালয়েশিয়া থেকে সম্মানিত ভাই শরীফ খান জিজ্ঞাসা করেছেন যে যদি কোনো মুসলিম দেশে মুসলিম বাদশাহ কোরআন এবং সুন্নাহর বিপরীত কোনো আইন জারি করে অথবা অমুসলিমদের কোনো রীতিনীতি বাস্তবায়ন করে, তাহলে কি আমরা তার বিরুদ্ধে যুদ্ধে নামতে পারবো? এবং এ সময় কি আমরা মুসলমানরা পরস্পরে এক পক্ষ আরেক পক্ষের সাথে যুদ্ধ করতে পারবো? যদি আমি সেই যুদ্ধে মারা যাই তাহলে কি আমি শহীদ হব? জানতে চেয়েছেন সম্মানিত ভাই, তাকে ধন্যবাদ। বিসমিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। এক্ষেত্রে ওলামাগণ প্রকৃতপক্ষে যেনারা মোলামায়ে মুহাক্কিকিন বিচক্ষণ ওলামাগণ, তেনাদের এ বিষয়ে কোরআন এবং হাদিসের আলোকে তাদের যে মত সেটা হলো যে কোনো বাদশার বিপক্ষে এবং বিরুদ্ধচারণ করা যাবে না যতক্ষণ না তার কাছ থেকে কুফরে বাওয়া সুস্পষ্ট কোনো কুফরি বিষয় দেখা না যাবে, ততক্ষণ পর্যন্ত তার আনুগত্য করেই চলতে হবে যতক্ষণ তার পক্ষ থেকে সুস্পষ্ট কোনো কুফরি জিনিস দেখা না দিবে বা প্রকাশ্য কোনো কুফরিতে আদেশ না করবে তার জনগণকে। আর এমনকি অমুসলিম বাদশাহ যারা কোনো মুসলিম দেশে অথবা অমুসলিম দেশে মুসলমানরা যদি বসবাস করে এবং এমন অমুসলিম বাদশাহ যদি সে কোরআন ইসলামের বিধান অমান্য করে এবং ইসলামের কিতাব আল কোরআন কারিমের বিপরীত কোনো আদেশ নিষেধ করে, তো সেক্ষেত্রে ওলামাগণের মত হলো যে তার বিরুদ্ধচারণ করা যাবে, তবে শর্ত সাপেক্ষে। সেটা হলো যদি তার বিরুদ্ধে যাওয়ার মতো যদি শক্তি থাকে, সেই উপযুক্ত এবং প্রকৃতপক্ষে যদি সেই ধরনের শক্তি তাদের মাঝে থাকে, জনগণের মাঝে, তাহলে সেই জনগণ তার বিরুদ্ধে যেতে পারে যদি সরকারি শক্তিকে প্রতিরোধ করার মতো যদি ব্যবস্থাপনা তাদের কাছে থাকে বা সেই পরিমাণ ইয়ে যদি থাকে। কিন্তু এক্ষেত্রেও এক্ষেত্রে আরও লক্ষণীয় যে যারা বলছেন তেনারা আরও বলছেন যে যদি এইটা যাওয়ার কারণে যদি অশান্তি এবং ক্ষয়ক্ষতি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা থাকে, তাহলে এমনকি কাফের বাদশার মোকাবেলাও করা যাবে না বা তার বিরুদ্ধে লড়া যাবে না, তার বিরুদ্ধে বের হওয়া যাবে না। যদি এই বের হওয়াটা যদি জনগণের জন্য ক্ষতির আশঙ্কা থাকে, ক্ষতির কারণ হয়, যে অশান্তি ছিল তার থেকে অশান্তি আরও যদি বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কাফের বাদশার বিরুদ্ধেও লড়া বা যাবে না বা বাইর হওয়া যাবে না। আর পৃথিবীর ইতিহাস এটাই প্রমাণ করে যে সরকার বা সরকার সে যেমনই হোক না কেন, তার বিপক্ষে যে তার বিরুদ্ধচারণ করে পৃথিবীতে শান্তি স্থাপন করতে পেরেছে বিরুদ্ধচারণকারীরা, এটার নজির পাওয়া যায় না। ইতিহাস সাক্ষ্য দেয় যে এটা যে পরিমাণ অশান্তি ছিল এর আগে, তার থেকে আরো বেশি অশান্তি, খুন খারাপি, রক্তর বন্যা বয়ে যায় যখন সরকারের বিরুদ্ধে যাওয়া হয়ে থাকে। তো এই জন্য ইতিহাস থেকে সকলকে শিক্ষা নেওয়া উচিত। আর জিহাদ বা যুদ্ধ বা শহীদির বিষয়গুলি কোরআন এবং সহিহ হাদিসের নিপুণ শর্ত সাপেক্ষের উপরে নির্ভর করে। মুসলমানদের পরস্পরের যুদ্ধের মাধ্যমে শহীদি মর্যাদা লাভ করার বিষয়টি ক্ষীণ বা এটা আশঙ্কা নাই বা সম্ভাবনা নাই। কেননা যুদ্ধ হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কাফের এবং মুসলিম, মুসলিম মুসলিম যুদ্ধ করা এটা কোরআন এবং সুন্নাহর পক্ষে নয়। অতএব ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর যে উক্তি সেটা আমরা যদি খেয়াল করি, এবং আরও অন্যান্য ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনারা আমাদের পূর্বপুরুষ, অথচ তাদের সকলকেই প্রায় অধিকাংশরাই তারা জেলে আবদ্ধ হয়েছেন সরকার পক্ষ থেকে, কিন্তু তারপরেও তারা সরকারের বিপক্ষে যায়নি। বরং জেলে বসেও যখন তাদেরকে বলা হচ্ছে যে সরকারের বিপক্ষে উস্কানিমূলক কথা বলা হলে তারা আরও সেটাকে প্রতিরোধ করেছে। এমনকি আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যদি আমি জানতাম যে আমার কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে, তাহলে সেই দোয়াটি আমি আমার বাদশার জন্য করতাম, অথচ তার বাদশা তাকে জেলখানায় পুড়িয়ে রাখছে। তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমাদেরকে স্মরণ করে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা দায়িত্বশীলদের আনুগত্য করবে, বাদশাদের আনুগত্য করে যাবে, যদিও তারা তোমাদের হককে আদায় না করায়, তো তোমরা তাদের হককে আদায় করবে এবং তোমাদের হককে আল্লাহর কাছে কামনা করবে। ফলে জিহাদের নামে যত কিছু চালু আছে বা যত যেখানে সেখানে যেটা চলছে বর্তমানে জিহাদের নামে, এগুলো সব যে জিহাদ, প্রকৃত জিহাদ তা নয়, বরং অধিকাংশটাই ইসলামের জিহাদের যেটা বাস্তবতা, যেটা শর্ত শারায়েত, সেটার বিপরীতেই, সেটার বিপক্ষেই তারা অবস্থান করে ইসলামকে আরো কলুষিত করেছে। ফলে যে সমস্ত শর্ত ওলামা মুহাক্কিকিন উল্লেখ করেছেন বেরহাত স্বার্থে পূর্বের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সেগুলো আমাদের সামনে রাখতে হবে। কেননা সালফে সালেহিন যারা পূর্বপুরুষ, তারা আমাদের থেকে বেশি জ্ঞানীও ছিলেন এবং তারা আমাদের থেকে বেশি অভিজ্ঞতার আলোকেই কথা বলেছেন। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।